আজকে অনেকদিন পর প্রথমবার রাত্রেবেলা ভিডিও শুট হচ্ছে, হ্যাঁ সাডেন প্ল্যান।
হ্যাঁ একদম খুব ভালো দাদা, তুমি কেমন আছো?
তো অরিন্দম দা কেমন আছো? আমি তো ভালো আছি। আর দর্শকদের ডিমান্ড হচ্ছে চারিদিকে পাগলের মতো গাড়ি খুঁজে যাচ্ছে, বাজারে কোথাও পোষাচ্ছে না।
একদম, তাও ছোট গাড়ি নেই
আর তোমার তো ছোট গাড়ি আজকে দেখতে পাচ্ছি না, আজকে বড় বড় এনফিল্ডও চলে এসেছে দেখতে পাচ্ছি, ভেতরে রাখা আছে।
একদম।
সবকিছুই জানবো, বাট অনেক নতুন দর্শক এসছে যাদের জন্য ঠিকানাটা একবার তো বলতেই হবে।
ঠিকানাটা দাদা একদম বারুইপুরের পরের স্টেশন, শাসন রোড, উল্টো দিকে স্টেশন, অপোজিটে দোকান, বাইপাসের ওপর।
হুম একদম,
আর কেউ যদি বাই রোড আসছে, ইএম বাইপাস শাসন মারুন, আমার দোকানের উপর থেকেই আপনি যাবেন,
হ্যাঁ এইটা হচ্ছে এই এই যে হাইওয়ে এটা, ঠিক আছে, এদিকে চলে যাচ্ছে গড়িয়া, আর এদিকে চলে যাচ্ছে এই এই ঠিক ওই পারেই Shasan station, just two minute হাঁটা।
Shasan station একদম। আর আপনি ফোন করুন, স্ক্রিনে চলা নাম্বারে গাইড করে দেবো
হ্যাঁ, তো নতুন দর্শকদের বলে রাখি, আজকের কালেকশনে যেই কটা গাড়ি আপনাদের দেখাবো সেই কটা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন যদি আপনাদের পছন্দ হয়, যদি অ্যাভেলেবেল থাকে এই সেম নাম্বারে কিন্তু আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপেও আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
একদম একদম।
তো ঠিকানা জেনে নিলাম। সবার প্রথমে জিজ্ঞেস করি আজকে কত টাকা থেকে বাইক শুরু আছে?
বাইক শুরু হচ্ছে দাদা আজকে আটত্রিশ হাজার টাকা থেকে, Thirty eight.
থার্টি এইট। তো আজকে মোটামুটি হুম সতেরো হাজার।
আর স্কুটি শুরু আছে সতেরো হাজার টাকা থেকে। হ্যাঁ,
তো মোটামুটি কন্ডিশন আজকে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ গাড়িরই কিন্তু মিন্ট কন্ডিশন আছে, আর একদম মানে just ready to go.
খুব ভালো কন্ডিশন আছে, Ready to go.
তো আজকে প্রথম গাড়ি কি দেখাতে চলেছো?
প্রথম গাড়ি কোনটা তুমি দেখাবে বলো?
আমার তো ভালো লাগছে বুলেটটাই ভালো লাগছে, কারণ আজকে এখান থেকেই শুরু করি।
তাহলে এনফিল্ড থেকেই শুরু করা যাক আজকে।
রয়্যাল এনফিল্ড প্রথমবার দেখাচ্ছে হয়তো এখানে, নাকি না আগে ছিল একটা, আগে একটা ছিল, ওটা রয়্যাল এনফিল্ডের এই ভার্সন না, ওটা মেটিওর বা হান্টার ছিল।
ক্লাসিক আর এক একটা ছিল, সেটা বিক্রি হয়ে গেছে। ওটা বিয়ে না না না, ক্লাসিকই ছিল, ব্লু কালার যেটা ছিল। আর আরেকটা ছিল হান্টার ছিল,
আচ্ছা আচ্ছা, একটা হান্টারও ছিল, হ্যাঁ ছিল, আমরা দেখিয়েছি, অনেকদিন হয়ে গেছে যেহেতু, বাট আমাদের জন্য এখনো কিন্তু আছে। আর এই গাড়িটার মেন হচ্ছে এটাই কিন্তু একটা এক্সস্ট অলরেডি লাগানো আছে, যার খুব বেস সাউন্ড, ঠিক আছে, আজকে শুনছিলাম একটু আগে স্টার্ট করেছিল।
যার খুব সাউন্ড, লাউড সাউন্ড দেয় এই গাড়িটা।
তো গাড়িটা একটু ডিটেলস জানবো, কত সালের গাড়ি এটা?
দু হাজার চোদ্দোর গাড়ি আছে দাদা, খুব ভালো কন্ডিশন আছে, একদম মিন্ট কন্ডিশনের সাথে এই গাড়িটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, দু হাজার চোদ্দোর গাড়ি। হুম হ্যাঁ, আচ্ছা, হুম
সত্তর হাজার দাম রেখেছিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, একদম যেটা লাস্ট ডিসকাউন্ট করে সিক্সটি ফোর থাউজেন্ডে দিয়ে দেবো আজকে।
সিক্সটি ফোর সিক্সটি ফোর চৌষট্টি হাজার টাকায় কিন্তু ক্লাসিক থ্রি ফিফটি তোমরা পেয়ে যাচ্ছ।
সিক্সটি ফোর, চৌষট্টি হাজার টাকাতে ক্লাসিক থ্রি ফিফটি।
পেপার অ্যাভেলেবেল, paper নেম ট্রান্সফার হবে,
হ্যাঁ একদম paper সব একদম সব জানি। চোদ্দোর গাড়ি তো দেখবো, চেষ্টা করে দেখবো, না হলে তো অন্য কাগজের ব্যবস্থা রয়েছে।
ঠিক আছে। কিন্তু এই যা দাম, আশা করি কাস্টমার জাস্ট দেখলো আর কলটা করলো বলে। তো এইটা তোমাদের জন্য অ্যাভেলেবেল আছে, স্ক্রিনশট নিয়ে রাখো, তোমরা কিন্তু পরে কন্ট্যাক্ট করে নাও, যদি থাকে তোমরা কিন্তু পেয়ে যাবে।
একদম খুবই ভালো কন্ডিশন পেয়ে যাবেন।
নেক্সট হচ্ছে আছে হর্নেট।
হন্ডা হর্নেট, এটা হর্নেটের আপনার একশো ষাট আর আছে।
হুম আচ্ছা,
আর এই গাড়িটা খুবই ভালো গাড়ি, বিএস ফোর গাড়ি।
হুম হুম হুম
বিএস ফোর গাড়ি দাম কত হওয়া উচিত বলো তুমি?
এইটা বিএস ফোর গাড়ি, কত সাল বলো একবার?
দু হাজার আঠেরো।
আঠেরো।
হ্যাঁ,
তো মোটামুটি তো অ্যারাউন্ড পঞ্চাশ পঁয়তাল্লিশ হওয়া উচিত।
এই গাড়িটা আজকে সরাসরি দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকা।
হুম হুম
চলো সরাসরি ছত্রিশ হাজার টাকা নিয়ে যাও, ছত্রিশ হাজার টাকা নিয়ে যাও।
ছত্রিশ হাজার টাকা, দারুণ দুর্দান্ত দামে আছে। তোমরা কিন্তু অবশ্যই কালেকশনে রাখতে পারো। স্ক্রিনশট নিয়ে নাও, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
অবশ্যই একদম।
নেক্সট একটু পালসার দেখিয়ে দিই। পালসার দেখা যাচ্ছে, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এখন কিন্তু একটু বালকি গাড়ি, এই গাড়ি টপ মডেল, তাহলে তো দামও টপ মডেলের মতো হবে নাকি?
আর এইটা একদম টপ মডেল এখন যেটা চলছে, এক এক বছরের গাড়ি আছে, তিন হাজার কিলোমিটার চলা। একবার টায়ারটা তুমি দেখিয়ে দাও, এখনো টায়ারের সুতো যায়নি।
কত? বাহ দারুণ। তো মোটামুটি এটা কত সালের গাড়ি?
এটা এক বছর দু মাস বয়স হচ্ছে।
মানে চব্বিশের গাড়ি?
না, তেইশ ডিসেম্বর ডিসেম্বরের গাড়ি আছে, নভেম্বর ডিসেম্বরের গাড়ি আছে।
আচ্ছা তেইশের। আচ্ছা
আর এই গাড়িটার দাম রেখেছিলাম বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার দিতে হবে না, সরাসরি সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা,
হুম সিক্সটি এইট, আটষট্টি হাজার। ডাউন পেমেন্ট কত আসবে এই গাড়িটায়?
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট,
তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা নিয়ে আসো। পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখন, একদম চকচক করছে, দেখতেই পারো।
একদম নতুন গাড়ি নিয়ে যাও।
সামনে থেকে আসলে কিন্তু আরো ভালোভাবে দেখতে পারবে।
হ্যাঁ,
আর তুমি কি টেস্ট রাইড দিচ্ছ?
প্রতিটা গাড়ি টেস্ট ড্রাইভ নিতে পারবেন, প্রতিটা গাড়ি।
অনেক শোরুম আছে ছুতেই দেয় না।
না না না, প্রতিটা গাড়ি টেস্ট ড্রাইভ নিন, তবে আপনার পছন্দের যে কোনো দুটো গাড়ি তিনটে গাড়ি নিন, সব গাড়ি তো বের করে দেখানো যাবে না, দুটো তিনটে গাড়ি দেখুন নিন।
আচ্ছা হুম হ্যাঁ, প্রত্যেকটা কনফিউজ হয়ে যাবে। বিষয়টা হচ্ছে মাল্টিপল রকমের কাস্টমার্স কিন্তু ভিজিট করে, তার জন্য তো আপনি যদি সিরিয়াস বায়ার হন তাহলে অবশ্যই আপনাকে গাড়ি কিন্তু চালাতেও দেওয়া হবে, পুরো গাড়ি একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার প্রথম গাড়ি চালান, তারপরে ডিল করুন, অসুবিধা নেই
নেক্সট দেখাই একটা Raider one twenty five available আছে, রেড আর ব্ল্যাক এর ভিতর দুর্দান্ত কালার, বেস্ট, আমার তো ফেভারিট কালার এইটাই।
একদম।
এরপরে আরো এডিশন বেরিয়েছিল, বাট এই গাড়িটা কত সালের একটু জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে।
চব্বিশে, তার মানে এর মিটারটাও ডিজিটাল হতে চলেছে।
হ্যাঁ, ডিজিটাল হতে চলেছে একদম।
বাহ দারুণ। এই যে সব কালারিং কালারিং, এর আগের গুলো সব ফ্যাকাশে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, সবগুলো ইয়ে ছিল।
হ্যাঁ, তো মিটার দেখেই বোঝা গেল। তো এইটা কত কিলোমিটার ড্রিভেন এখনো পর্যন্ত?
দু হাজার চব্বিশের গাড়ি আছে, দশ হাজার ন হাজার কিলোমিটার চলা, ন হাজার চলেছে।
ন হাজার চলেছে। বাহ দুর্দান্ত, টায়ার দুর্দান্ত আছে।
গাড়ির দুটো টায়ারই পুরো সেম কন্ডিশন,
মেন হচ্ছে এর গাড়িটার মাইলেজ কিন্তু খুব ভালো।
খুব ভালো মাইলেজ।
হুম, কাজের গাড়ি।
আর এই গাড়িটা পাওয়া যায় এখন একটু চাপে।
হুম,
এই গাড়িটা রেড কালারে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
তাহলে এটার দাম হওয়া উচিত অ্যারাউন্ড এইটটি থাউজেন্ডের কাছাকাছি,
আশি না, আশি দিতে হবে না, এই গাড়িটা সরাসরি করে দেবেন বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর,
বাহাত্তর, মানে মার্কেটের প্রাইস তাই চলছে, আমি কম্পেয়ার করলাম না, বাট তোমরা কিন্তু বাহাত্তর তো একটু রাউন্ড ফিগার করে দাও না, সত্তর, সত্তরে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম।
হ্যাঁ সত্তর করে দিচ্ছে, সত্তর। এটা এক এক বছর দু মাসের গাড়ি তো, ওই জন্য সত্তর, না হলে আমার কাছে আমি এটা ষাট পঁয়ষট্টি
হ্যাঁ, আমার বলার কাজ আমি তো বলবোই রিকোয়েস্ট, তারপরে কাস্টমার এসে তো তোমার সাথে কি ডিল করবে আমি জানি না, আমি যেটুকু পারবো ভিডিওর মাধ্যমে সেইটুকু দর্শকদের দেখানোর চেষ্টা করবো।
সত্তর হাজার টাকা দিয়ে দেবো, সত্তর হাজার টাকা
নেক্সট গাড়ি দেখাই, ওটুকে ছেড়ে দাও, আমি একটু এদিকে যাই। আহ এদিকে বড় বড় গাড়ি আছে আজকে কিন্তু লাইন আপে প্রচুর স্কুটি দেখতে পাচ্ছি আমি, তার সাথে সাথে ডিউক টু ফিফটি না two hundred,
two fifty দাদা,
টু হান্ড্রেড না এটা two Fifty available আছে।
two fifty.
টু ফিফটির প্রাইস এখন কিন্তু সব জায়গায় প্রচুর হাই, তোমার কাছে কত হাই চলছে আমি একটু জানতে চাই।
আমার কাছে হয় না দাদা, একদম লো।
আচ্ছা কি চলছে সেটা জানি, কত চলছে?
মার্কেটে তো দুই কুড়ি বিক্রি হচ্ছে এইসব গাড়ি।
হুম হুম
তো এই দু হাজার চব্বিশেরই গাড়ি, গাড়ি তুমি কন্ডিশন দেখাও, সাত হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কত টাকায় দেবো বলো বলো
আমি এটা বললে না কন্ট্রোভার্সি হয়ে যাবে, বেকার বলবো না আমি।
না, বলো বলো বলো।
না না তুমি বলো, তোমার দাম থাকুক।
এক লাখ আশি হাজার টাকা দাম রেখেছিলাম আজকের জন্য, এক আটাত্তর, এক আটাত্তর, এক আটাত্তর, একদম
হ্যাঁ আমি বলতাম এরকমই কিছু। আটাত্তর, আবার দু হাজার টাকা ডিসকাউন্ট, সুবর্ণ সুযোগ, ফিনান্স হয়ে যাবে তো?
একদম। আপনি আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, আশি হাজার।
কত টাকা আনতে হবে? কত? আশি, আশি হাজার টাকা নিয়ে আসো।
হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার চলছে, সেভ করে রাখো, যদি তোমাদের ভাগ্যে থাকে তাহলে কিন্তু তোমরা এই গাড়ি পেয়ে যাবে। নেক্সট কিন্তু আছে একটা ই টোয়েন্টি মডেলের ওয়ান টোয়েন্টি ফাইভ, কত?
ই টোয়েন্টি মডেলে আট মাসের গাড়ি, আট মাসের গাড়ি, আট মাসের।
আট মাস। মার্কেট মূল্য চলছে কত এখন? সত্তর ফত্তরেও বেচছে অনেকে।
এটা তো টিএফটি ডিসপ্লে নিউ মিটারের সাথে, এটা নব্বই ভ্যালু আছে মার্কেটে।
আচ্ছা নব্বই ফব্বই তো বেচছে। হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িটা নব্বই ভ্যালু আছে। এর আগে যে মডেলটা ছিল ওটা সত্তর পঁচাত্তর বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এই গাড়িটা আট মাসের গাড়ি আছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট। এই গাড়িটার দাম থাকবে শুধু বিরাশি হাজার টাকা, বিরাশি না, রাউন্ড ফিগার আশি হাজার টাকা করে দিলাম।
বাহ, চলো, এই আমার রিকোয়েস্ট করতে হয় না, আমার ভালো লাগে। আশি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ অন টেবিল, তারপরে ক্যাশ কাস্টমার হলে, ক্যাশ কাস্টমার হলে জায়গা কিন্তু থাকবে।
আর কিছু বলো না দাদা, আশি হাজার টাকা একদম। আর এরপর ডিউক দুশো ই,
এরপর ও আজকে কিন্তু আমরা কোনো গল্প করছি না যে তেল হেলমেট এসব, ওর জন্য আমি বলি না, না ওর জন্য।
হেলমেট তো রয়েছে দাদা, প্রতি পাঁচ লিটার পেট্রোল একটা হেলমেট, প্রতিটা প্রতিটা গাড়ি পাঁচ লিটার পেট্রোল একটা হেলমেট
পাঁচ লিটার, বাহ, আচ্ছা চলো, পাঁচ লিটার তো স্কুটির ট্যাঙ্কি ফুল হয়ে যাবে তাহলে, ফুল ট্যাঙ্ক, স্কুটিতে ফুল ট্যাঙ্ক আজকে।
একদম। হ্যাঁ, স্কুটিগুলো ফুল ট্যাঙ্ক।
চলো তো এইবারে তোমাদের জন্য আরেকটা অ্যাভেলেবেল আছে।
ডিউক ডিউক দুশো ই টোয়েন্টি ভেরিয়েন্ট, দু হাজার তেইশ নভেম্বর, এক বছর ছ মাসের গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কত?
আর এই গাড়িটার দাম আজকে হতে চলেছে, দাম রেখেছিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা, বাহ, দুর্দান্ত প্রাইস।
হ্যাঁ একদম,
তো মোটামুটি তোমরা কিন্তু ভার্সন থ্রি বা ফোর এর দামে পেয়ে যাচ্ছ আনইউজ চাবি।
দুটো চাবি আছে, এখন একটা চাবি আনইউজড। হ্যাঁ,
বাহ, ভার্সন থ্রি ফোর এর দামে তোমরা ডিউক পেয়ে যাচ্ছ। আর যারা কিন্তু কিছু বলার নেই আমার, স্ক্রিনশট নিয়ে রাখো, যদি থাকে তোমরা পেয়ে যাবে, মাত্র
দুশো ই টোয়েন্টি গাড়ি, দশ হাজার কিলোমিটার চলা মাত্র।
নিয়ে যাও। নেক্সট এবার স্কুটির লাইন আপ ধরি, কারণ প্রচুর স্কুটি আজকে আছে।
স্কুটি লাইন আপ
ডিও ডিএক্স ফার্স্ট মডেল, দুখানাই একই মনে হচ্ছে, আর শুধু কালারের চেঞ্জেস।
একই ডিও ডিএক্স,
এটা কত সালের বলে দাও?
দু হাজার বাইশের গাড়ি আছে, মার্কেট চলছে পঁয়ষট্টি, দাম রেখেছিলাম ষাট, ষাট হাজার দিতে হবে না, চুয়ান্ন হাজারে নিয়ে যান, চুয়ান্ন হাজারে নিয়ে যান।
হুম হুম চুয়ান্ন, ওরে বাপরে, ফিফটি ফোর থাউজেন্ড। স্ক্রিনশট কিন্তু নিতে থাকো, তোমাদের যদি রিকোয়ারমেন্টস থাকে অবশ্যই কিন্তু অ্যাভেলেবেল থাকলে পেয়ে যাবে।
দু হাজার বাইশের ডিও ডিএক্স,
নেক্সটটাও বলে দাও এটা।
ডিও ডিএক্স দু হাজার একুশের গাড়ি, দাম রেখেছিলাম পঞ্চান্ন হাজার টাকা, সরাসরি একান্ন হাজার টাকায় নিয়ে যান,
হ্যাঁ আচ্ছা, কেন?
পঞ্চাশ হাজারে নিয়ে যান।
হ্যাঁ গুড বয়।
এরপরে তোমার
পঞ্চাশ হাজার টাকায় নিয়ে যাও, অ্যাভেলেবেল আছে। এরপর আমার ফেভারিট গাড়ি, আমার হ্যাঁ আমার তো আছেই, বাট এটা কি গ্রাফিক্স করিয়েছে না এটা এই এডিশন কি জানে কিছু একটা করেছে মনে হচ্ছে, কারণ এরকম গাড়ি আমি দেখিনি।
ইয়ামাহা জেডার, যেটা তোমার আছে। না, এটা কাস্টমার গ্রাফিক্স করিয়েছে।
বাম্বালবি বানিয়ে দিয়েছে, বাট খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ,
যাই হোক, গাড়িটা কত সালের বলো?
আর এ দু হাজার বাইশের গাড়ি আছে, গাড়ি এলইডি মডেল গাড়ি।
আচ্ছা, হুম,
এই গাড়িটা দাম রেখেছিলাম আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা দিতে হবে না, সরাসরি দাম থাকে বাহান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কোথায় সত্তর বাহাত্তরে বেচছে সবাই।
একদম বাহান্ন হাজার পাঁচশো নিয়ে যান দাদা, দু হাজার বাইশের গাড়ি দাদা, বাইশের গাড়ি পঁয়ষট্টি তো বিক্রি হচ্ছে, আমি সে জায়গায় বাহান্ন হাজার পাঁচশো দিচ্ছি।
কত সাল বললে সেটাও শোনা। আচ্ছা, বাইশের গাড়ি, সেটাও একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি খুবই ভালো কন্ডিশন, একবার স্টার্ট করে শুনিয়ে দেওয়া যাক,
হুম, বাহ, টাচ করলেই স্টার্ট, দারুণ, খুব দুর্দান্ত মাইলেজ। আমি নিজে ইউজ করছি।
খুবই ভালো গাড়ি।
তোমরা কিন্তু যদি নতুন কিনতে চাও তার আগে কিন্তু প্রিওন্ডে একবার দেখতেই পারো, কন্ডিশন ভালো পেয়ে গেলে তোমার হিডেন জেম নাকি।
হ্যাঁ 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 দু হাজার ষোলোর গাড়ি দাদা, কন্ডিশন দেখাও।
মাইস্ট্রো, মাইস্ট্রো দু হাজার ষোলোর গাড়ি, মাত্র থাকছে দাম চল্লিশ পঁয়ত্রিশ, তাই তো?
চল্লিশ পঁয়ত্রিশ তাও দিতে হবে না, তাও দিতে হবে না, একত্রিশ একত্রিশ হ্যাঁ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
বত্রিশ, তিরিশ, এক তিরিশ বেরিয়ে গেছে। তিরিশ হাজার টাকায় এই কন্ডিশন, এই কন্ডিশন ডিলাররা তুলে পাঁচ হাজার টাকা প্রফিট করতে পারবে, তাই তো?
খুব ভালো কন্ডিশন, ন হাজার কিলোমিটার চলা সিনিয়র সিটিজেনের গাড়ি, খুব ভালো কন্ডিশন, অলরাউন্ড গার্ড লাগানো আছে, ন হাজার চলা, একদম
কি ঠিক বললাম? ডিলাররাও পাঁচ হাজার টাকা কামিয়ে নেবে, এমনি বিক্রি হয়ে যায়।
পঁয়ত্রিশ হাজার আরামসে বিক্রি আছে। তুমি তো কমিয়ে দিলে দামটা।
ওটাই তো দাম, ওটাই দাম থাকে ভাই। স্ক্রিনশট নিয়ে রাখো, মাত্র ত্রিশ হাজার টাকায় কিন্তু এর থেকে ভালো স্কুটি আর মাইস্ট্রো পাবে না।
আর স্ক্রিনশটটা দাদা একটু দেখাবেন এসে, এই গাড়িটা দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, স্ক্রিনে যেই নাম্বারটা চলছে, যত রকমের প্রশ্ন থাকুক আপনারা কিন্তু কল করে নেবেন। রাত্রির দুটো তিনটে সবসময় অ্যাভেলেবল, তাই তো?
না না না, রাত দশ।
ঠিক আছে, চলো নেক্সট আছে Platina,
Platina hundred ten X H gear, H গিয়ারের যেটা টপ মডেল হয় দাদা, এবিএস এর সাথে ডবল এবিএস আছে, ডিসও আছে, এবিএসও আছে।
H gear নাকি এটা? হুম, বাহ দারুণ। তাহলে দাম হতে চলেছে সত্তর হাজার টাকা, নতুন দাম, তাই তো?
সত্তর হাজার টাকা না, নতুন দাম তাতে এক লাখ টাকার কাছাকাছি ইন্স্যুরেন্স দিয়ে।
হ্যাঁ, তো তুমি সত্তর বেচছো নাকি?
আমি সত্তর বেচছি না, পাঁচ হাজার চলা গাড়ি আছে, দেখে তো পাঁচ হাজার নশো আঠাশ কিলোমিটার চলা গাড়ি আছে, এইচ গিয়ার গাড়ি, এবিএস এর সাথে।
পাঁচ হাজার দেবেন দেখি। বাহ দারুণ।
এই গাড়িটা আমি দিচ্ছিলাম, দাম রেখেছিলাম পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
পঁয়ষট্টি তো অনেক বেশি দাম হয়ে যাচ্ছে, ষাটও দেবো না, ফিফটি এইট থাউজেন্ডে নিয়ে যান, আটান্ন হাজার টাকা না, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আটান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, নিয়ে চলে যাও গাড়ি। এই সব গাড়ি খুঁজতে হবে।
আর এই গাড়িটা যদি কেউ নতুন গাড়ি নিতে চাও তাহলে আমি একবার বলবো দাদা, একবার আসুন, দুবার টেস্ট ড্রাইভ নিন, দুবার টেস্ট ড্রাইভ নিন, যদি মনে হয় যেটা পুরানোর কোনো ফিল আসছে নেবেন না, নতুনের পুরো ফুল ফিল আছে,
হ্যাঁ, না না, প্রিয়ন্ডে এইসব গাড়ি মানুষ খোঁজে পায় না। হুম হুম, না এত বেশি টেস্ট রাইড দিতে থাকলে তোমার কিলোমিটার বেড়ে যাবে, তাহলে তো তোমার ট্যাম্পারিং করতে হবে।
সে কোনো অসুবিধা নেই। না না না, টেম্পারিং করার দরকার নেই। কত বাড়বে, দু কিলোমিটার বাড়বে, এছাড়া তো বাড়বে
না কি আর বলবো, দেখো প্রশ্নের প্রশ্ন থাকতেই পারে, অনেক প্রশ্ন হয়ে যাবে বেকার।
হ্যাঁ, দু হাজার উনিশের গাড়ি, C D hundred ten D X, গাড়িটার দাদা কন্ডিশন নিয়ে কিছু ভাবতে হবে না, শুধু তেল ভরবে, চালাবে, পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ দেবে।
হুম, হ্যাঁ, হুম, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা না না পঁয়ত্রিশ হাজার টাকা হবে না, এটা উনিশের গাড়ি আছে, উনিশের গাড়ি আছে, দাম রেখেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, সে জায়গায় আপনি আটত্রিশ হাজার টাকা দেবেন, একদম এত সুন্দর একটা গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা, উনিশের গাড়ি। হুম, ব্যাস, ও হয়ে গেল গল্প তোমার। তুমি আর অন টেবিল আসলে হয়ে যাবে এটা।
অন টেবিল হবে না দাদা।
ক্যাশ কাস্টমার থাকলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর বিষয়টা হচ্ছে ওই ফুল ট্যাঙ্ক তেল ফেল আমি বলছি না, যদি প্রাইসের কোনো ইস্যু থাকে তাহলে সেটা কিন্তু বুঝে যাবে, ঠিক আছে? কি আর কিছু বলবো?
C T hundred ten X,
আমি বলতে থাকলে কিন্তু অসুবিধা হয়ে যাবে।
C T hundred ten X
হ্যাঁ, এইটা এটাও পাওয়া যায় না।
দু হাজার বাইশের গাড়ি নিয়ে যান, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, পঞ্চাশ হাজার টাকা নয়, সরাসরি নিয়ে যান হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
কোথায় ছিলে তুমি এইসব গাড়ি নিয়ে?
হ্যাঁ,
কোথায় ছিলে? মানে এত মানুষ ভুল গাড়ি কিনে ফেললো।
আর একটু লেট হয়ে গেল আজকে। আটচল্লিশ হাজার টাকা নিয়ে যাও, খুব ভালো বাইশের গাড়ি,
আমার বন্ধু আশি হাজার কত এখন নতুন গাড়ি কিনলো, এটা আমি খুঁজেই পাচ্ছিলাম না আর এতদিন পর। মানে দেখো দর্শকরা, এই মুহূর্তে যারা গাড়িটা দেখছো, যদি তোমাদের লিস্টে থাকে এই গাড়িটা, হ্যাঁ কত?
তেরো হাজার কিলোমিটার চলা, একবার দেখাও, তেরো হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি,
তেরো হাজার কিলোমিটার, দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও।
জেনুইন চলা আছে
আর গাড়িটা অ্যাভেলেবেল আছে, তোমাদের ভাগ্য ভালো, তাই তো?
একদম।
কত ডাউন পেমেন্ট করতে হবে? পঁচিশ,
পঁচিশ হাজার, তেইশ হাজার টাকা হয়ে যাবে এটা।
তেইশ। বাহ, সিভিলের উপরেও এই জিনিসগুলো ডিপেন্ড করে। আপনাদের আপনার অন টেবিল আসলে লগ ইন করলে তখন বোঝা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বা ফোন করুন, বলে দেওয়া হবে।
হুম, ও বাড়িতে পসিবল?
হ্যাঁ, ওরা পসিবল, তবে জেনুইন একটা ভালো কাস্টমার হলে আরাম।
আচ্ছা, দারুণ। নেক্সট একটা দেখাই, টু টোয়েন্টি আছে, দুর্দান্ত কন্ডিশন, গ্রাফিক্সও দুর্দান্ত করে রেখেছে, টুকটাক modification, bubble visor, side indicator, ব্যাস আর কিছু বলতে পারছি না, অনেক বলে ফেলেছি।
গাড়ি দু হাজার কুড়ি বিএস সিক্স গাড়ি আছে, কন্ডিশান নিয়ে কিছু বলতে হবে না, খুব ভালো কন্ডিশন গাড়ি।
হ্যাঁ হুম, হ্যাঁ, কত সাল? উনিশ কুড়ি, তাহলে তো সত্তর সত্তর হাজার টাকা দাম হবেই,
দু হাজার কুড়ি বিএস সিক্সের গাড়ি, এবিএস, সত্তর হাজার টাকা দাম হবে না দাদা, ষাটও হবে না, আটান্ন হাজার টাকা দাম নিয়ে যাও।
আরো বেশি। ও কি সিরিয়াসলি?
সিরিয়াসলি গাড়ি সাউন্ডও শুনে নাও একবার,
ওফ বাপ রে বাপ, ও দারুন দারুন দারুন। আজকে তো মন খুলে অফার দিচ্ছে। হ্যাঁ, লেট হয়ে গেছে, অনেক অফার আসছে আজকে।
একদম। না লেট হয়ে গেছে সেই জন্যই এত
এই ভিডিওটা সেভ না করে রাখলে তোমাদের কিন্তু মার্কেট চিরুনি তল্লাশি করতে হবে।
একদম।
এরপরে পালসার আছে অনেকগুলো, দুটো আছে এখানে, এটা একটা ছিল।
পালসার দেড়শো দু হাজার একুশ নভেম্বর, A B S, double A B S, double double ডিসও আছে, দু হাজার একুশ নভেম্বরের।
হ্যাঁ, এবিএস নাকি বা dual channel A B S. কত সাল বললে? একুশ নভেম্বর হওয়া উচিত, অ্যারাউন্ড ষাট পঁয়ষট্টি তো রাখে দাম।
হ্যাঁ, এই গাড়িটা পঁয়ষট্টি দাম রেখেছিলাম, এই গাড়িটা দিয়ে দেবো ফিফটি নাইন থাউজেন্ড।
হুম, বাহ, আমি ভালো নলেজ আছে বলো।
হ্যাঁ,
তো স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা কিন্তু পালসার নিতে চাইলে অবশ্যই একবার শোরুম ভিজিট করতে পারো। নেক্সট আছে এটা নিয়ন এডিশন।
নিয়ন এডিশন দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশ একশো পঁচিশ, দু হাজার একুশের গাড়ি একশো পঁচিশ, খুব ভালো কন্ডিশন গাড়ি আছে।
হ্যাঁ, একশো পঁচিশ তো। হুম,
আর এই গাড়িটা আমি আপনাদের দিয়ে দিতে পারবো ষাট, পঞ্চাশও দিতে হবে না, পঞ্চাশও দিতে হবে না,
ষাট। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশও দিতে হবে না। আচ্ছা,
আটচল্লিশ, সাতচল্লিশে নিয়ে যাও, সাতচল্লিশে নিয়ে যাও গাড়িটা, খুব ভালো গাড়ি
ওফ ওফ, ঠিক আছে, এই গাড়িটার সাথে একটা বন্দুক ফ্রি আছে।
একদম।
সেকেন্ড চাবি কই?
সেকেন্ড চাবি নেই, ওই একটাই চাবি আছে, বললে আরেকটা চাবি করে দেওয়া হবে।
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করো। এরপরে গ্ল্যামার, বাহ দারুণ,
গ্লামার মাইলেজ কিং, একটা সাউন্ডটাও শুনে নাও।
বাহ, সব কটা একটা সিঙ্গেল টাচে স্টার্ট থাকছে গাড়িটার সাথে ফুল ট্যাঙ্ক তেল।
দাদা সব ফুল ট্যাঙ্ক তেল,
আর গাড়িটার দাম কত, কোন সাল?
দুটো হেলমেট, দুটো হেলমেট, দু হাজার একুশ,
আবার দুটো হেলমেট, সালটা বলো আগে। একুশ, তাহলে তো মিনিমাম হওয়া উচিত ষাট, ষাট পঞ্চান্ন হয়।
দুটো হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল, তার সাথে গাড়িটা নিয়ে যাও তেতাল্লিশ হাজার টাকা, forty three,
হুম, কত? ফর্টি থ্রি। আমার ফর্টি থ্রিটা পছন্দ হচ্ছে না, forty two ঠিক আছে, বেশি কিছু বললাম না, তোমরা কিন্তু এই গাড়িটা, হ্যাঁ
forty two, forty two, ষাট হাজার টাকা ডিসকাউন্ট করে ফর্টি টু, তারপরে আবার যদি বলো
না ঠিক আছে। তারপরে last of the list,
R last একদম থাকবে গাড়িটা ষোলোর গাড়ি, হ্যাঁ ষোলোর গাড়ি আঠেরো হাজার টাকা, চলো সতেরো হাজার টাকা।
হুম, ফ্যাসিনো, আঠেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, চলো পনেরো হাজার টাকা হবে না?
না হবে না, না ওটা দিতে পারবো না।
রেখে দেবে তাহলে, দিতে পারবে না। তো স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, সরাসরি প্রচুর গাড়ি আজকে দেখালাম আপনাদের, নতুন নতুন প্রচুর কালেকশন কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে। স্পোর্টস বাইক থেকে শুরু করে কমিউটার, স্কুটি, প্রচুর গাড়ি দেখিয়েছো আজকে।
আরো কিছু গাড়ি আছে, আরো একটা গাড়ি আছে গ্লামার হবে দু হাজার আঠারোর গাড়ি, সোয়া ইঞ্জিন, যেটা আপনাদের সবার ডিমান্ডেবল একদম গাড়ি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
ওই গাড়িটা আপনি আমাদের আপনাদের দিয়ে দেবো একদম বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, ফর্টি টু থাউজেন্ডে দু হাজার আঠারোর গাড়ি।
ফর্টি টু থাউজেন্ড, বাহ। তার জন্য কিন্তু স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আর এনএস হবে ওয়ান সিক্সটি দু হাজার একুশ, একুশের লাস্টের গাড়ি, এবিএস মডেল, রেড কালার গাড়ি, ওই গাড়িটা আপনাদের দিয়ে দেবো সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হুম, আচ্ছা, হুম, বাহ।
আর দাম তো সিক্সটি, দাম তো এমনি কম রয়েছে। আর দাদা রয়েছে, দাদা তো সব গাড়িগুলো বার্গেনিং করে দিল, আর হয় না।
আর এরপরে কিন্তু এসে জানি না কি করবে তোমরা, তোমাদের উপরে।
গাড়ির সাথে তেল হেলমেট সব পাবেন।
হুম,
আসুন বাইক হ্যাভেন বারুইপুরে, আর ভালো ভালো গাড়ি নিয়ে যান।
হ্যাঁ
আর সবকটা কোয়ালিটি গাড়ি, দাদা তো দেখলো, দাদাও একবার বললো খুবই সবকটা কোয়ালিটি গাড়ি, সবকটা স্টার্ট হয়ে যাচ্ছে না, সব গাড়ি ভালো গাড়ি।
একদম, হ্যাঁ দারুন দারুন, একটা সিঙ্গেল টাচে সব স্টার্ট হয়ে যাচ্ছে, কোনো ঘষাঘষি করতে হচ্ছে না।
আরও কিছু গাড়ি আছে, একটা ইলেকট্রিক স্কুটি বাইরে দাঁড় করানো আছে, ওটা একবার দেখাতে বলো ঘুরিয়ে, অনেকটা দূরে দাঁড়ানো দাঁড়িয়ে আছে।
হুম, হ্যাঁ, ইলেকট্রিক স্কুটি আছে ওইখানে, ওই যে ওইটা হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো ওইটার দাম কত? এটা মনে হচ্ছে ইয়ে রন ফ্ল্যান্ড মনে হয়।
রন ফ্রন্টের আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, এক বছরের গাড়ি, নতুন উনসত্তর হাজারে কিনেছিল মালিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আমি আপনাদের অফার করতে পারবো তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
মানে এইবারে সেকেন্ড হ্যান্ড মার্কেটে ব্যাটারি স্কুটিও ঢুকে গেল।
একদম।
<laughs> তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে একদম।
টাটা।
টাটা।